হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ক্লাসগুলো দেখছো সবাইকে স্বাগতম। এই ক্লাসে নবম দশম শ্রেণীর ফিজিক্স বইয়ের আলোর প্রতিফলনের একটা গুরুত্বপূর্ণ সিকিউ নিয়ে আসছি। দেখো, এইটা আসছে তোমার যশোর বোর্ড 2025-এ, ঠিক আছে? তো দেখতে থাকো, তোমাদের এইখানে দেখো উদ্দীপক একটা চিত্র দেওয়া আছে, যেহেতু বাইরের দিক দিয়ে প্রলেপ লাগানো আছে, হ্যাঁ বাইরের দিক দিয়ে যেহেতু প্রলেপ লাগানো, মানে উত্তল পৃষ্ঠে যদি প্রলেপ লাগানো থাকে তাহলে এটা অবশ্যই কি দর্পণ? অবতল দর্পণ, ঠিক আছে? এই জিনিসটা একটু মনে রেখো, যদি উত্তল পৃষ্ঠে পাড়া লাগানো থাকে তাহলে এটা কি দর্পণ হবে? অবতল, ঠিক আছে? একটু মনে রাখো, যেহেতু বাইরের দিক দিয়ে পাড়া লাগানো আছে, দেখো এই যে উত্তল পৃষ্ঠে পাড়া লাগানো থাকলে এটা অবতল দর্পণ। তো কি দেওয়া আছে দেখো, বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত কত সেন্টিমিটার? 30 সেন্টিমিটার। এই যে এইটুকু দেওয়া আছে, এটা হচ্ছে আমরা জানি বক্রতার কেন্দ্র থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। তার মানে সি থেকে পি যে দূরত্ব দেওয়া 30, এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, আর এর মান দেওয়া আছে, ঠিক আছে? তো এইখানে দেখো কি দেওয়া আছে, বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে, উদ্দীপক হতে পায় বা চিত্র হতে পায়, যাই লেখো, উদ্দীপক হতে প্রাপ্ত বক্রতার ব্যাসার্ধ, হ্যাঁ সি থেকে পি হচ্ছে বক্রতার ব্যাসার্ধ, এই যে 30 সেন্টিমিটার, আর বক্রতার ব্যাসার্ধ আর এর মান দেওয়া আছে সিপি কত সেন্টিমিটার? 30 সেন্টিমিটার, ঠিক আছে? তো এই যে সি থেকে পি দেওয়া, এটা হচ্ছে 30 সেন্টিমিটার হচ্ছে আর, বক্রতার ব্যাসার্ধ আর এর মান সিপি হচ্ছে 30 সেন্টিমিটার, রাইট? তো আর এর মান যেহেতু আমরা জানি, অবশ্যই আমরা এফ বের করতে পারবো, ফোকাস দূরত্ব। যেহেতু দর্পণটা অবতল দর্পণ, অবতল দর্পণে ফোকাস দূরত্ব কি হয়? পজিটিভ হয়, ঠিক আছে? তো এখানে যেটা হবে, এফ এর মান যদি আমরা বের করি, ফোকাস দূরত্ব, ফোকাস দূরত্ব হবে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, ঠিক আছে? ফোকাস দূরত্ব হবে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, এটা আমরা জানি। তো আর এর যে মান আছে কত? 30, আর নিচে কি আছে? 2। তো ফাইনালি কত আসছে? 30 কে 2 দ্বারা ভাগ করলে কি আসবে? 15 সেন্টিমিটার, বক্রতার ব্যাসার্ধ 15 সেন্টিমিটার। আচ্ছা, তো বক্রতার ব্যাসার্ধ থেকে আমি ফোকাস দূরত্ব বের করতে পারছি, ঠিক আছে? তো এরপরে কি বলছে একটু দেখো, এখানে বলছে দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে, দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে বস্তুর আকারের কয় গুণ? 3 গুণ, 3 গুণ বিবর্ধিত বাস্তব বিম্ব পাওয়া যাবে। একটু ভালো করে বুঝো, এখানে আরেকটা মান দেওয়া আছে, দর্পণটির সামনে কত দূরে, দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে বস্তুর আকারের 3 গুণ বিবর্ধিত বাস্তব বিম্ব। তার মানে এইখানে যে বিবর্ধন, বিবর্ধন যেটা, বিবর্ধন এন, হ্যাঁ বিবর্ধনকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন।
এম এর মান দেওয়া আছে কয় গুণ? 3 গুণ, তার মানে এম এর মান 3। বুঝতে পারছো কিনা? আরেকটা কথা আছে বাস্তব বিম্ব, এখানে বাস্তব বিম্ব যেহেতু বলছে, এটা সূত্রের মধ্যে এই অংশটা নিয়ে আমরা কাজ করব। একটু দেখো যে বস্তুর আকারে 3 গুণ বিবর্ধিত বাস্তব বিম্ব পাওয়া যায়, তার মানে এই যে বিবর্ধন 3 গুণ বিবর্ধিত, এম এর মান কত হবে? 3 হবে। তো 3 গুণ বিবর্ধিত মানে এম এর মান 3। আচ্ছা, এখন দেখতে হবে যে কত দূরে রাখলে, দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে, মানে বস্তুর দূরত্ব চাইছে, ইউ এর মান বলছে বের করার জন্য, কার মান? ইউ. যেহেতু বলছে দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে, মানে দর্পণ থেকে বস্তুর দূরত্ব, বস্তুর দূরত্ব বের করতে বলছে। তো বক্রতার ব্যাসার্ধ দেওয়া আছে, আমি ফোকাস দূরত্ব বের করছি। বক্রতার ব্যাসার্ধ হচ্ছে, বক্রতার ব্যাসার্ধকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো ফোকাস দূরত্ব। আর যেহেতু বলছে 3 গুণ বিবর্ধিত, এম এর মান 3 দেওয়া আছে, রাইট? এম এর মান 3। আর চাইছে কি দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে, তার মানে বস্তুর দূরত্বকে আমরা ইউ দ্বারা প্রকাশ করি, ইউ এর মান বের করতে বলছে। তো এখানে আমরা যদি ইউ বের করতে চাই, আমাদের ফার্স্ট কাজ হচ্ছে এখানে এই যে বিবর্ধন, এখানে লিখতে পারবো, আমরা জানি m equal minus b by u, আমাদের মূল সূত্র হচ্ছে মাইনাস বি বাই you, ঠিক আছে? তো এখানে মডুলাস দিয়ে দিবা। এখন যে কাজটা করতে হবে একটু বোঝার চেষ্টা করো, এম এর মান কিন্তু আছে, এম এর মান কত আছে? 3। এম এর মান যেহেতু 3 আছে, আর এখানে মডুলাসটা তুলে দাও, এটুকু কি দিতে পারো? Plus minus b by u, ঠিক আছে? এটুকু তুলে দিলে বি বাই you ঠিকই থাকবে, জাস্ট কি হবে প্লাস মাইনাস দিয়ে দিতে পারো। তো এখানে যে কাজটা করবা, বি যদি দেখো 3-এর নিচে কিন্তু 1 আছে, তো আর গুণন করে দিলে B K B plus minus 3 are you গুণ করলে কি হবে? 3 ইউ, ঠিক আছে? তো বি এর মান দেখো আমরা দুইটা মান পাইছি, বি এর মান কি কি মান পাইছি? প্লাস মাইনাস 3 you. তো এইখানে আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে, যেহেতু কি বিম্বের কথা বলছি একটু দেখো, বাস্তব বিম্বের কথা বলছে, তো সবাই মনে রাখবা এখানে দেখো 3 গুণ বিবর্ধিত, এম এর মান 3, 3 গুণ বিবর্ধিত বাস্তব বিম্ব, যখনই বাস্তব বিম্ব এই কথাটা আসবে তখনই মাথায় রাখতে হবে বি এর মান পজিটিভ হবে, বি মানে বিম্বের দূরত্ব কি হবে? পজিটিভ। তো এখানে বি এর মান নেগেটিভ নেওয়া যাবে না, কি নিতে হইব? পজিটিভ। যদি অবাস্তব বিম্বের কথা বলতো তো বি এর মান কি নিতাম? মাইনাস নিতাম। তো এখানে আমরা লিখবো বাস্তব, হ্যাঁ বাস্তব বিম্বের ক্ষেত্রে, বাস্তব, এখানে বাস্তব বিম্বের ক্ষেত্রে আমরা যে কাজটা করব, বি এর মান কি নিব? B equal প্লাস 3 you, ঠিক আছে? আমরা জানি যখন বাস্তব বিম্ব হবে বি এর মান কি হবে? প্লাস হবে। তো এখানে বি ইকুয়াল প্লাস 3 you হবে। আচ্ছা, তো এখন আমাদের যে সূত্রটা আছে ওই সূত্রতে আমাদের তো ইউ বের করতে হবে, তাই না? এইটুকু তো বের করতে হবে, বস্তুর দূরত্ব। তো আমরা সবাই জানি 1 by u plus 1 by v equal কি বলো? 1 বাই এফ, ঠিক আছে না? এই সূত্র জানি। তো এখানে আমরা যে কাজটা করব, 1 by u plus 1 by v, b এর পরিবর্তে কি বসাবা? 3 ইউ, ঠিক আছে? 3 you equal কি 1 বাই কি এফ। কি বুঝতে পারছো কিনা? দেখো এইখানে জাস্ট একটু বুঝো, বাস্তব বিম্বের ক্ষেত্রে যেটা হবে বি এর মান প্লাসটা নিতে হবে। যদি অবাস্তব বিম্ব বলতো তাহলে বি এর মান মাইনাস 3 you নিতে হবে, যেহেতু বাস্তব বিম্ব এই জন্য বি এর মান প্লাস 3 you. তো এই সূত্র থেকে আমরা কার মানটা বের করব? বস্তু দূরত্ব, কারণ দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে, তার মানে দর্পণটির সামনে কত দূরে বস্তু রাখলে বস্তু দূরত্ব বের করতে হবে। তো 1 বাই you ঠিক আছে, জাস্ট বি এর মানটা বসাইলাম 3 ইউ, আর সব ঠিকই আছে। তো এইখানে আমরা যে কাজটা করতে পারবো, লসাগু নিতে পারবো। হ্যাঁ, ইউ এবং 3 ইউ এর লসাগু কি হবে? 3 ইউ. তো ইউ ইউ কাটা যাবে, ইউ ইউ কাটা গেলে কি থাকবে? 3, 3 একে 3, আর এখানে 3 you 3 you কাটা গেলে কি থাকবে? 1 ইকুয়াল কি বলো? 1 বাই এফ। এফ বলতে গেলে এখানে ইচ্ছা করলে এফ এর মান তোমরা এখন বসায় দিতে পারো। তো এখানে একটা কাজ করতে পারো, এফ এর যে মান, এফ এর মান কত? এফ এর মান তো আমরা জানি সবাই, এফ এর মান কত? 15। এখানে এফ এর মানটা বসায় দিতে পারো, কি বুঝতে পারছো কিনা? তো এফ এর মানটা এখানে বসাইতে পারো, ইচ্ছা করলে উপরে লাইনে বসাইতে পারো। তুমি যদি চাও যে উপরে লাইনে বসায় দিবা, এই লাইন থেকে বসানো যাবে 15। কি বুঝতে পারছো? তো এইটুকু আশা করি সবাই বুঝছো। জাস্ট বি এর পরিবর্তে 3 you R F এর মান কত সেন্টিমিটার? 15। আর এইটুকু দেখো ইউ এবং 3 ইউ এর লসাগু 3 you, you are you কাটা গেলে কি থাকবে? 3, 3 একে 3 প্লাস 3 you, 3 you বাদ দিলে কাটা গেলে কি থাকবে? 1 থাকবে, তাই না? আর ওইদিকে হচ্ছে 1/15। তো দেখো আমরা প্রায় শেষের দিকে এসে পড়ছি। এখন যে কাজটা করতে হবে, 3 আর একে কত? উপরে হচ্ছে 4 আর নিচে হচ্ছে 3 you equal কি 1/15। তো যদি একটু আর গুণন করে দাও, তো 3 are you গুণ করলে কি হবে? 3 ইউ, আর 4 15 কত? 60। তো ইউ যদি রেখে দাও 60 থাকবে উপরে, আর 3 কোথায় যাবে? নিচে। সুতরাং you equal কত সেন্টিমিটার? 60-এর মধ্যে 3, হ্যাঁ 3 কতবার? 20 বার। তো 20 সেন্টিমিটার। লক্ষ্যবস্তু দূরত্ব কত সেন্টিমিটার? 20 সেন্টিমিটার। আশা করি বুঝতে পারছো। তার মানে এখন লিখে দিবা যে বলছে দর্পণ থেকে কত দূরে, দর্পণ থেকে 20 সেন্টিমিটার দূরে যদি বস্তুকে রাখা হয় তাহলে 3 গুণ বিবর্ধিত বাস্তব বিম্ব পাওয়া যাবে। এখানে এই যে বাস্তব বলার কারণে কিন্তু বি এর মান আমরা কি নিতে পারছি? পজিটিভ।
ঠিক আছে? এইভাবে আমরা এই অঙ্কটা করতে পারি, কঠিন কোনো অঙ্ক না। জাস্ট এই যে এই হচ্ছে ইউ এর মান, ঠিক আছে? দর্পণ হতে 20 সেন্টিমিটার দূরে যদি বস্তুকে রাখো, সেই ক্ষেত্রে বস্তুর আকারে 3 গুণ বিবর্ধিত বাস্তব বিম্ব পাওয়া যাবে। কি বোঝা গেছে কিনা বলো? কঠিন কিছু না, জাস্ট তোমাদের এই সূত্রটা ব্যবহার করে জাস্ট বি এর মানটা বের করবো। এখন অনেকে এইখানে যে প্রশ্ন করতে পারে, স্যার প্লাস মাইনাস কেন দিব? প্লাস মাইনাস বলতে গেলে মডুলাস যখন তুলে দিবা তখন এই ক্ষেত্রে আমরা প্লাস মাইনাসটা দিয়ে দিব, ঠিক আছে? তো প্লাস মাইনাস দিলে কোনো সমস্যা নাই, কারণ মডুলাসের কাজ কি তোমরা সবাই জানো, মাইনাস থাকলে মাইনাস দ্বারা গুণ করা। মডুলাসের কাজ হচ্ছে মাইনাস থাকলে মাইনাস দ্বারা গুণ করা, মাইনাসে মাইনাসে কি প্লাস। তো এইখানে জাস্ট প্লাস মাইনাস দেওয়াতে সুবিধা হয়েছে কি, যে বি এর মান যদি যেহেতু বাস্তব বিম্ব বলছে, সেক্ষেত্রে আমরা বি এর মানটা প্লাস নিতে পারছি। যদি অবাস্তব বিম্ব বলতো সেক্ষেত্রে বি এর মানটা কি নিতাম, মাইনাস নিতে পারতাম, ঠিক আছে? গতে দেখো কি বলছে, উল্লেখিত দর্পণে একই বিবর্ধনের, একই বিবর্ধন মানে আগেরটা এম টি কি থাকবে, এম এর মান কি থাকবে 3, একই বিবর্ধনের কি বিম্ব, অবাস্তব বিম্ব। হ্যাঁ, অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব হবে কিনা? তো অবাস্তব বিম্ব যদি পেতে চাই, তো আগের অঙ্কের মধ্যে যেটা লিখছিলাম বি এর মান প্লাস, দেখো বাস্তব বিম্বের জন্য বি এর মান কি নিছিলাম প্লাস 3 you, অবাস্তব বিম্বের ক্ষেত্রে বি এর মান কি হবে মাইনাস 3 you. এখানে এই কাজটা করতে হবে, জাস্ট যেহেতু বলছে অবাস্তব বিম্ব, অবাস্তব বিম্বের ক্ষেত্রে বি এর মান হয় নেগেটিভ। তো এখানে আমরা যে কাজটা করতে পারবো একটু দেখো, এম এর মান ঠিকই থাকবে, এম এর মান কত থাকবে, একই বিবর্ধন যেহেতু বলছে এম এর মান 3, 3 গুণ বিবর্ধিত ছিল। এরপরে নিবা অবাস্তব বিম্ব, তাই তো? অবাস্তব বিম্বের ক্ষেত্রে, অবাস্তব বিম্বের ক্ষেত্রে যেটা হবে, যেহেতু অবাস্তব বিম্ব বি এর মান প্লাস হবে না, বি এর মান কি হবে মাইনাস 3 you, ঠিক আছে? বি এর মানটা হবে মাইনাস 3 you অবাস্তব বিম্বের ক্ষেত্রে। আচ্ছা, আর এফ এর মান আমরা জানি ফোকাস দূরত্ব ছিল কত সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, রাইট? তো এখন আমাদের যে সূত্র জানা আছে, আমরা জানি 1 by U plus 1 by B equal কি বলো 1 বাই এফ। তো এখন জাস্ট মান বসায় দাও, 1 বাই you, you এর মানটা বসাও, ইউ এর মান তো আর বসানো যাবে না, বি এর মানটা বসানো যাবে, 1 বাই you ঠিকই থাকবে প্লাস 1 বাই বি, দেখো বি এর মানটা কি আসছে মাইনাস 3 ইকুয়াল 1 বাই এফ, এফ এর মান কত 15। তো জাস্ট বি এর মানটা বসাইছি মাইনাস 3, মাইনাস কেন হলো অবাস্তবের জন্য, ঠিক আছে, অবাস্তব বিম্বের জন্য। তো এইখানে আমরা যে কাজটা করব, 1 বাই you ঠিকই থাকবে, প্লাসে মাইনাসে মাইনাস 1 বাই 3 you equal কত 1 বাই 15, ঠিক আছে, জাস্ট প্লাসে মাইনাসে মাইনাস। তো এরপরে যে কাজটা করতে হবে, জাস্ট এইখানে লসাগু নিবা, ইউ এবং 3 ইউ লসাগু কি হবে? 3u, ঠিক আছে? You 3 U লসাগু কি হবে? 3u। তো ইউ ইউ কাটা যাবে, কি থাকবে? 3 থাকবে। ইউ ইউ কাটা গেলে 3 একে 3 মাইনাস, এখানে 3 you 3 you কাটা গেলে দেখো 3 you 3 you কাটা গেলে কি থাকবে? 1 ইকুয়াল কি 1/15। তো এখানে শেষ পর্যন্ত কি থাকবে দেখো, 2 থেকে 1 কে যদি মাইনাস করো উপরে থাকবে 2, 3 থেকে যদি 1 কে মাইনাস করো উপরে থাকবে 2, আর নিচে কি 3 you equal কি 1 বাই কি 15। তো শেষ পর্যন্ত দেখো কি থাকতেছে, এখানে যে কাজটা করবা যে একটু আর গুণন করে দিলে 3 are you গুণ করলে কি হবে 3 you, আর 15 দুগুণে কত 30। তো এইখানে জাস্ট কি রেখে দিবা, ইউ রেখে দিবা, 30 থাকবে উপরে আর 3 কোথায় যাবে নিচে। তো ইউ এর মান কত আসছে দেখো, 30-এর মধ্যে 3 কত বা 10 বার, ইউ এর মান আসছে 10 সেন্টিমিটার। আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। তো ইউ এর মান আসছে 10 সেন্টিমিটার, ঠিক আছে? তো বস্তুকে দর্পণ থেকে কত সেন্টিমিটার দূরে? 10 সেন্টিমিটার দূরে রাখতে হবে। তো ইউ এর মানটা যদি এখানে বসাও তো তুমি এখানে বি এর মানটা পাইবা, আর এখানে সুতরাং বি ইকুয়াল কি আসবে দেখো -3 ইন্টু বি মানে বিম্বের দূরত্ব, তো B equal -3 into U এর মান বসাও, ইউ এর মান কত আসছে 10, 10 আসছে তাই না? তো এখানে টোটালি কত আসবে একটু দেখো, -3 দশে কত 30। তো বস্তুকে যদি দর্পণ থেকে, ইউ মানে কার দূরত্ব, বস্তুর দূরত্ব, বস্তুকে যদি দর্পণ থেকে কতটুকু দূরে 10 সেন্টিমিটার দূরে রাখো তো বিম্বটা হবে দর্পণের 30 সেন্টিমিটার পিছনে। কিভাবে বুঝলাম? মাইনাস থাকার জন্য বুঝতে পারছি, কারণ এখানে যেহেতু বি এর মান মাইনাস আসছে, বি এর মান মাইনাস বলতে আমরা কি বিম্ব বুঝি? অবাস্তব। আর অবতল দর্পণে অবাস্তব বিম্ব হয় দর্পণের পিছনে, ঠিক আছে? তো এখানে এই যে জাস্ট বি তো ঠিকই আছে, -3 জাস্ট you এর মানটা বসাইছি, ইউ এর মান যখন 10 বসাই, এখানে 10 বসাইছি তখন 3 দশে কত আসছে 30 সেন্টিমিটার। তো এইখানে আমাদের যে কাজটা করতে হবে এখন লিখে দিবা, সুতরাং উল্লেখিত দর্পণের কত সেন্টিমিটার সামনে? 10 সেন্টিমিটার। উল্লেখিত দর্পণের 10 সেন্টিমিটার সামনে লক্ষ্যবস্তুকে রাখলে দর্পণের 30 সেন্টিমিটার পিছনে তিন গুণ বিবর্ধিত অবাস্তব বিম্ব প্রশ্নটা করছিল যে একই বিবর্ধন মানে তিন গুণ বিবর্ধনের অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব কিনা। হ্যাঁ অবশ্যই। ইউ মানে বস্তুর দূরত্ব, বস্তুর দূরত্ব কত সেন্টিমিটার? 10 সেন্টিমিটার। তার মানে উল্লিখিত দর্পণের 10 সেন্টিমিটার সামনে লক্ষ্যবস্তু রাখলে দর্পণের 30 সেন্টিমিটার, এই বি মানে কি বিম্বের দূরত্ব, বিম্বের দূরত্ব কত হবে? 30 সেন্টিমিটার দূরে দর্পণ থেকে। কিন্তু মাইনাস থাকার কারণে আমরা বুঝতে পারছি এটা হবে দর্পণের পিছনে। তো লক্ষ্যবস্তুকে রাখলে যদি দর্পণ থেকে 10 সেন্টিমিটার সামনে বস্তুকে রাখলে দর্পণের 30 সেন্টিমিটার পিছনে 3 গুণ বিবর্ধিত, হ্যাঁ একই বিবর্ধন মানে 3 গুণ, 3 গুণ বিবর্ধিত কি বিম্ব? অবাস্তব বিম্ব পাওয়া যাবে বা অবাস্তব বিম্ব পাওয়া সম্ভব। কি আশা করি বুঝতে পারছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।